আমার জন্যই বুবলি নায়িকা হয়েছে, লাইভে বিস্ফোরক মন্তব্য শাকিব খানের। ঢালিউডের কিং শাকিব খান লাইভে এসে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। এবার তার বক্তব্য নিয়ে শোরগোল পুরো ইন্ডাস্ট্রিতে। ভক্তদের সঙ্গে এক প্রাণবন্ত লাইভ সেশনে শাকিব খান বলেন, বুবলি আজ যে জায়গায় এসেছে তা আমার জন্যই সম্ভব হয়েছে। আমি তার প্রতিভা দেখেছি এবং তাকে সুযোগ দিয়েছি। ওর প্রতি আমার আস্থা ছিল আর সে এটা প্রমাণ করেছে। শাকিব খানের এই মন্তব্য নিয়ে ইতিমধ্যেই ঢালিউড পাড়ায় গুঞ্জন শুরু হয়েছে। কেউ কেউ মনে করছেন এটি তার বুবলির প্রতি গভীর ভালোবাসা ও স্নেহের প্রকাশ, আবার কেউ মনে করছেন এটি অন্যদের প্রতি শাকিবের শক্ত বার্তা। লাইভে আরও যোগ করে তিনি বলেন, আমি সবসময় চাই যারা প্রতিভাবান তারা যেন সঠিক সুযোগ পায়। বুবলি সেই সুযোগটা পেয়েছে এবং নিজেকে প্রমাণ করেছে। তবে হ্যাঁ, তার কেরিয়ারের শুরুর দিকের সব সিদ্ধান্ত আমি নিয়েছিলাম। আমি যদি তাকে গাইডলাইন না করতাম তাহলে হয়তো সে এতদূর আসতে পারত না। শাকিব খানের এমন খোলামেলা স্বীকারোক্তি ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বুবলি ভক্তদের একাংশ মনে করছেন শাকিব খান একটু বাড়িয়ে বলেছেন, আবার অনেকেই বলছেন বুবলি নায়িকা হিসেবে শাকিবের হাত ধরে সিনেমায় এসেছেন, এটা তো সত্যি। শাকিবের এই কথা নিয়ে এত বিতর্ক কেন? এদিকে বুবলি এই বিষয়ে এখনো কোনো মন্তব্য করেননি। তবে ইন্ডাস্ট্রির ঘনিষ্ঠরা বলছেন শাকিব খানের সঙ্গে বুবলির সম্পর্ক বরাবরই বিশেষ এবং এই মন্তব্য সেটি আরো স্পষ্ট করে তুলে ধরেছে। শাকিব খান বুবলি জুটির ভক্তরা এখন অপেক্ষায় এই বিষয়ে বুবলি কোনো প্রতিক্রিয়া জানান কিনা। আর এই আলোচনার মধ্যেই অনেকের ধারণা শাকিব খান হয়তো ইঙ্গিত দিয়েছেন আরো কোনো নতুন চমকের। তো দর্শক বন্ধুরা, শাকিব খানের এই মন্তব্যটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি শাকিব খানের সত্যিকারের একজন ভক্ত হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।